আরে ভাই, বিগত বছরের মেডিকেল এডমিশন টেস্টের কাটমার্ক 74.5 হয়েছে জন্য কি এবারেও হবে? বিষয়টা কিন্তু তেমনটা না। কেননা বিগত বছরের পূর্বেও কিন্তু অনেক মেডিকেল এডমিশন টেস্ট হয়েছে, সেই এডমিশন টেস্টগুলোতে কিন্তু বিভিন্ন ধরনের কাটমার্ক ছিল, এমনকি 60-এর নিচেও কাটমার্ক ছিল, 70-এর নিচেও কাটমার্ক ছিল, আবার 70-এর উপরেও কাটমার্ক ছিল। তো তোমাদের এই বিষয়টি প্রতি বছরে যেহেতু চেঞ্জ হয়, তাই তোমাদের আশাহত হওয়া যাবে না যাদের বিশেষ করে এমসিকিউ কম সঠিক হয়েছে। তো তোমরাও রেজাল্ট পর্যন্ত অপেক্ষা করো। তেরে কিসমত তু বদল দে, রাখে হিম্মত বাচ চলনে। সো সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রাখো এবং রেজাল্ট পর্যন্ত অপেক্ষা করো। তুমি যে মার্ক পেয়েছো সে মার্কেও তোমার চান্স হতেও পারে। দেখো, অনেকবার 2024-25 সালে যেমন 74.75, 2021-22 শিক্ষাবর্ষে 72.75, 2017-18 শিক্ষাবর্ষে 70.75, 2015-16 শিক্ষাবর্ষে 75.75, অর্থাৎ 70-এর বেশি মার্কও হয় কাটমার্ক। আবার যদি আমরা 2014-15 সালের দিকে তাকাই 56.50, 2016-17-এর দিকে তাকাই 64.25, 2018-19 শিক্ষাবর্ষের দিকে তাকালে দেখা যায় যে 59.00, এরকম কাটমার্ক হয়। তো আমরা যদি সবগুলো কাটমার্কেরই একটা গড় মান বের করি তাহলে দেখা যায় যে মেডিকেল এডমিশন টেস্টের আদর্শ কাটমার্কটা হতে পারি 70 ± 3, অর্থাৎ 70 + 3 73, অথবা 70 - 3 67 পর্যন্ত আমরা কাটমার্কটা ধরে নিতে পারি। মেডিকেল এডমিশন টেস্ট বিষয়ক যে কোনো হেল্পের জন্য কিংবা মেডিকেল এডমিশন টেস্টের রেজাল্ট পরবর্তী বিশেষ নির্দেশনার জন্য তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং ভিডিওর প্রথম কমেন্টে দেওয়া মেসেঞ্জার গ্রুপের লিঙ্ক ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্কের মাধ্যমে তোমরা মেসেঞ্জার গ্রুপ ও টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। সেক্ষেত্রে তোমরা মেডিকেল এডমিশন টেস্ট পরবর্তী অন্যান্য যে এডমিশন টেস্টগুলো আছে সে সম্পর্কে তথ্য, সাহায্য এবং পরামর্শ পেয়ে যাবা এবং মেডিকেল যারা ভর্তি হবা তাদের ক্ষেত্রেও অনেক হেল্প লাগবে এবং প্রাইভেট মেডিকেল কলেজ সম্পর্কেও বিস্তারিত আলোচনা করা হবে। তো তোমাদের সকলের জন্য শুভকামনা রইল, তোমাদের ডাক্তার হয়ে মানব সেবা করার স্বপ্ন পূরণ হোক। Thanks for watching my video.